চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটা সংক্ষেপে আপনারা NSI বললেই চিনেন, এটা কিন্তু বড় ধরনের নিয়োগ চলতেছে, যেটা আপনার 255 পদের। এখন বিষয়বস্তুটা হলো, এখানে একটা পদ রয়েছে আপনার ফিল্ড স্টাফ পদ, যেখানে আপনার বেতন গ্রেড আপনার ৯,০০০ টাকা থেকে শুরু, যেটা আপনার 17 নম্বর গ্রেড বেতন বাংলাদেশ সরকারের। এখন এই বিষয়টা হলো, এখানে চাকরি হওয়ার পরে আর্থিক দিক থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সেই বিষয়ে আলোচনা করব। ৯,০০০ টাকা বেতন ছাড়াও আপনার আর্থিক দিক দিয়ে কি কি সুযোগ সুবিধা পাবেন, চাকরি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন বাংলাদেশে কিন্তু কয়েকটা গোয়েন্দা সংস্থা আছে, যেরকম আপনাদের DGFI, SB, CID, PBI। এর মধ্যে NSI যে গোয়েন্দা সংস্থা আছে, যেটা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা হিসাবে পরিচিতি, এটা কিন্তু সব থেকে শক্তিশালী এবং পাওয়ারফুল গোয়েন্দা সংস্থা। এখানেই আপনারা এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, যেখানে মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন কিন্তু করতে পারবেন ভাই, ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ এখানে রয়েছে। তার মানে ভালো একটা চাকরি। এখন আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনারা স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন। এই যে ফিল্ড স্টাফ পদ, ১০৯ জন লোক নেবে, মাধ্যমিক পাশে আবেদন। এখানে কিন্তু একটু খেয়াল করবেন, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেসিক, চাকরিতে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেসিক। এখন এইখানে আর্থিক সুযোগ সুবিধা কি পাবেন সেই নিয়ে আলোচনা করব, এবং সঠিকভাবে কিভাবে আবেদন করবেন, এবং এখানে তিনটি ধাপে পরীক্ষা হবে, লিখিত, মৌখিক এবং MCQ পরীক্ষা হবে। সেই পরীক্ষাগুলো কোথায় হবে এবং কিভাবে আপনারা প্রিপারেশনগুলো নেবেন, কিভাবে পড়াশোনা করবেন, সকল বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব। তাই ধাপে ধাপে আলোচনা হবে, তাই আপনারা একটু সুন্দরভাবে A to Z দেখার চেষ্টা করবেন। আমরা চলে এসেছি যে আর্থিক বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আর্থিক সুবিধার মধ্যে আপনারা বেসিক পাবেন হলো ৯,০০০ টাকা, তার সাথে আপনি বাড়ি ভাড়া পাবেন ৪৫০০ টাকা, চিকিৎসা ভাতা পাবেন ১৫০০ টাকা, শিক্ষা ভাতা ১,০০০ টাকা, যাতায়াত ভাতা পাবেন ৩০০ টাকা, তার সাথে দোলাই ভাতা ১৫০ টাকা এবং আপনি টিফিন ভাতা পাবেন ৩০০ টাকা, মোট ১৮,০০০ টাকা প্লাস বেতন পাবেন। তার সাথে ঈদুল আজহা যেটা ঈদ, আর সেটা ৯,০০০ টাকা বোনাস পাবেন এবং ঈদুল আজহা ঈদুল ফিতরে পাবেন ৯,০০০ টাকা ঈদ কুরবানিতে। এবং এখানে স্নাতক বিনোদন ভাতা পাবেন ৩ বছর পর ঘুরতে বা বেড়াতে যাওয়ার মানে জন্য মেন বেসিকের একটা বেতন পাবেন। তার সাথে আপনার প্রতি বছর যে পয়লা বৈশাখ উৎসব হয় সেখানে ১৮০০ টাকা কিন্তু আপনারা পাবেন, ১৮০০ টাকা বোনাস পাবেন মেলা পয়লা বৈশাখের জন্য, এটা পাবেন। এখন এর বাদে আর আর্থিক সুবিধা কি কি আছে, যেরকম এখানে গোয়েন্দার কাজে যদি আপনারা কোথাও যান, সেখানে এই গোয়েন্দার বিভিন্ন তথ্যপত্র সংগ্রহের জন্য যান, সেখানে যাওয়ার জন্য একটা সরকারিভাবে একটা খরচ আপনারা পাবেন। বিষয়টা বুঝছেন ভাই? আর্থিক দিক দিয়ে সুযোগ সুবিধা পাবেন। তারপর চিকিৎসা দিক দিয়ে আপনারা আরও কি কি পাবেন তার আগে একটু বলে দেয়। কেউ যদি, যেহেতু এটা আবেদন শুরু 6/4/2025, মানে জানুয়ারি ফেব্রুয়ারি, এটা তো মার্চ চলতেছে, এপ্রিলের 6 তারিখ থেকে আবেদন শুরু, যেটা 20/4/2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে। কেউ যদি আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী সকল বিষয় নিয়ে আলোচনা হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো দিলে আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড বিগত সালে প্রশ্ন সমাধান সহ একটা সাজেশন রয়েছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে সাজেশন নেবেন আমি বলে দেবো, সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু সাজেশনগুলো নিতে পারবেন যাদের প্রয়োজন। এখন এর সাথে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, যেরকম বললাম যে আপনার কোথাও গেলে, এবার এখানে কিন্তু আবার আরেকটা কথা বলি ভাই, এখানে কিন্তু ঝুঁকি ভাতা আছে, আপনাদের ঝুঁকি ভাতাও পাবেন, তার সাথে ঝুঁকি ভাতাও পাবেন। বিষয়টা বুঝছেন ভাই? ঝুঁকি ভাতা পাবেন। এবং যেটা বলবো যে যোগাযোগ ব্যবস্থা, যেমন আপনি গাড়ি ভাড়া একটা অ্যালাউন্স পাবেন, যেমন তদন্তর কাজে যে কোনো জায়গায় ঢাকা থেকে খুলনা যেতে হয়, খুলনা থেকে বাগেরহাট যেতে হয়, বাগেরহাট থেকে কুষ্টিয়া যেতে হয়, বিভিন্ন জায়গায় যে গাড়ি অ্যালাউন্স, গাড়ি ভাড়া আর্থিক এই খরচটাও পাবেন। খাওয়া দাওয়া যে টিডি বিল, এই খরচটাও কিন্তু, যেন কারণ ফিল্ড স্টাফ কাজ হলো ফিল্ডে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া, যে কোনো জায়গায় যাওয়া, এই ধরনের কার্য পরিচালনা কিন্তু আপনাদের করতে হবে। সেক্ষেত্রে যে যে আপনি যেথায় যাবেন, মানে যে প্রান্তে যাবেন, আপনার যে খরচটা যেটা হবে সেটা কিন্তু সরকার সম্পূর্ণভাবে বহন করবে, এটা নিয়ে টেনশন করার কারণ নাই। আর্থিক সুবিধার মধ্যে আরও পাবেন যে আপনার ফ্যামিলি থেকে অসুস্থ হলে, আপনার যেরকম আপনার বাবা মা, আপনার স্ত্রী, সন্তান এরকম অসুস্থ হলে সরকারি মেডিকেলের বিনা খরচে আপনার ট্রিটমেন্টগুলো করাতে পারবেন। এবং যে আপনার বিভিন্ন যে বেসরকারি হসপিটালগুলো রয়েছে, সেন্টার রয়েছে, সেখানে একটা ছাড়ের মাধ্যমে যে একটা ছাড় পাবেন, কিছু পার্সেন্টেজ ছাড়ের মাধ্যমে আপনার চিকিৎসা করতে পারবেন। এখানে আপনার রেশন সুবিধা থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, এবং যখন রিটায়ার্ড করবেন এককালীন প্রায় 60 থেকে 70 লাখ টাকা পাবেন। এছাড়াও প্রতি মাসে মাসে টাকা পাবেন। আপনি যদি মারা যান আপনার স্ত্রী পাবে, আপনার ওয়াইফ পাবে টাকাটা, তার সাথে আপনার ছেলে মেয়ে টাকা পাবে। আশা করি বুঝতে পারছেন চাকরিটা কীরকম। এই নিয়ে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে। এটার কাজ কি, এটা বেতন কত, এটার সুযোগ সুবিধা, আর্থিক সুযোগ সুবিধা, তারপরে আপনার এটা কোন ধরনের চাকরি, প্রমোশন কতটুকু হবে, এই বিষয়ে কিন্তু বিস্তারিত অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন যারা অ্যাপ্লাই করতে চান একদম নির্ঝামেলায়, অবশ্যই ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, নিয়মাবলী, সর্বোপরি এই বিষয়গুলি আপনাদের আমি বলে দেব। সকলে আশা করি বুঝতে পারছেন।
তাছাড়াও আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন, নিচে কমেন্টস বক্স আছে, সেখানে করতে পারেন। এবং এই চাকরিটা নিয়ে আরও অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া হবে, চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। এটা কিন্তু একটা গোয়েন্দা সংস্থা এবং একটি পাওয়ারফুল এবং একটু সুন্দর একটি চাকরি। বিষয়বস্তুর মধ্যে এটা অনেকের শখ থাকে, সেক্ষেত্রে আপনাদের এটা কিন্তু অন্য সব চাকরিতে যেরকম পরীক্ষা হয় ভাই, বুঝছেন, এটাও এরকম হবে, এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষা, তিনটা পদের পরীক্ষা হবে। সেক্ষেত্রে আপনাদের বলবো, যদি আপনারা পড়াশোনা ভালোভাবে করেন, প্রিপারেশন ভালোভাবে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। যে যত প্রিপারেশন নেবেন, যত পড়াশোনা করবেন, তত আপনাদের পরীক্ষা ততই ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তীতে বিভিন্ন তথ্য, নতুন তথ্য নিয়ে আমরা আসবো। আসসালামু আলাইকুম।